সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসলাম কৃষি বিষয়ক কিছু কথা নিয়ে। তো আজ আমাদের মাঝে উপস্থিত এমন এক ব্যক্তি, তিনি কিন্তু সুদূর বিদেশ থেকে আগত এবং পশু বিষয়ক সম্পর্কে তার অনেক জ্ঞান ধারণা। তো তার মাধ্যমে আমরা জানতে চাইবো যে আসলে কোন ধরনের পশু বা গরু পালন করলে লাভবান হওয়া যায় এবং অল্প সময়ে পশুর ক্ষতি ছাড়া কিভাবে বড় হয়, সেই বিষয় সম্পর্কে আজ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমাদের মাঝে উপস্থিত আছেন কাজল, সুদূর মালয়েশিয়া থেকে আগত
অস্ট্রেলিয়া।
পশু বিষয়ক ডিগ্রিধারী একজন ব্যক্তি। তো তার মাধ্যমে আমরা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো কাজল কিছু বলবে।
আসসালামু আলাইকুম, আমি সদর অস্ট্রেলিয়া থেকে আগত পশু বিশেষজ্ঞ। তো আমি ডিগ্রি করছি পশু সম্পর্কে। আজকে আপনাদের সাথে কিছু আলোচনা করব। মানে ষাঁড় গরু পালন করে অনেকে বলে যে আমরা লাভবান হইতে পারতেছি না। আসলে লাভবান তখনই হইবেন যখনই আপনি ষাঁড় গরু, ভালো একটা ষাঁড় গরু ক্রয় করতে পারবেন। যদি ভালো গরু না কিনতে পারেন তাহলে আপনি কখনোই লাভবান হইতে পারবেন না। তার মানে আবার আপনাদের জানতে হইব যে কোন গরুটা পাললে গরুটা অতি তাড়াতাড়ি বড় হইব এবং আপনি সফলতা অর্জন করতে পারবেন। যাই হোক, আমরা একটা গরু, ষাঁড় গরু সম্পর্কে গরুটা একটু ধরো, গরুটা একটু ধরো।
আমরা আইডিয়া নেব। তো আমরা এখন চলে যাব গরুর কাছে।
যেমন এই যে গরুটাই দেখো, একটু ধরাও। আচ্ছা ঠিক আছে, গরু যাক, সমস্যা নাই। এই গরুটার বৈশিষ্ট্য আমি বলি, এদিকে আসো। আসলে গরু কিনতে হইলে আমাদের ষাঁড় গরু যদি কিনতে হয়, প্রথমে দেখতেই হইব যে গরু সুস্থ আছে কিনা। ঠিক আছে, সুস্থ গরু অবশ্যই মানুষের সুস্থ গরু কিনতে হইব, বাছাই করতে হইব। আর যেইগুলা দেখা মনে হইব যে গরুগুলা বড় হইব, বিশেষ করে গরুর পাও যখন আপনি চারটা পাও খেয়াল করবেন, চারটা পাও গরু আন্তাজ অনেক মোটা থাকতে হইব। মোটা গরুর পাও অবশ্যই গরু ভালো থাকবো, ভালো হইব। খুরগুলা দেখতে হইব গরুগুলা খাড়া আছে কিনা, ঠিক আছে। আর গরুর মাথাগুলা খাটা থাকবো। একটা ষাঁড় গরু কেনার সময় এটা ভালো করে যাচাই করবেন যে গরুর চারটা পাও হলো মেন, চারটা পাও কি গুছাগুলা মোটা আছে কিনা আর মাথাটা একটু খাটা আছে কিনা, এইটা হইলো মেন গরুর। এই দুইটা জিনিস যদি আপনি বাছাই করে কিনতে পারেন, আপনি কখনোই লস হইব না ইনশাল্লাহ।
লস হবেন না।
আরেকটা কথা, দেশি গরুর ক্ষেত্রে প্লাস এই ফ্রিজিয়ান বা করজ জাতের যে গরুগুলো আছে, আমি মনে করি যে করজ টাইপের গরু মাংস উৎপাদনের লিগে সবচেয়ে বেটার। যদি আপনি মাংস উৎপাদন করতে চান তাহলে করজ বিটের গরুগুলা পালবেন, ইনশাল্লাহ সফল হইবেন। আপনি সবসময় খেয়াল রাখবেন গরুকে সবসময় সুস্থ রাখার জন্য কৃমি ডোজ প্লাস কিছু চিকিৎসা আছে, এগুলো ঠিক মতো করতে হইব। কিছু কিছু ডোজ আছে এগুলো দিতে হইব, বিশেষ করে কৃমি ডোজ, লেবারটন এগুলা অর্ডার দিলে বাদে ঠিক হয়ে যাবো গা। তারপরে আপনার জিঙ্ক খাওয়াইতে পারেন গরুর ভালো রাখতে হলে, তেলতেলার জন্য যদি গরুর আর তেলতেলা চপচপা রাখতে চান তাহলে জিঙ্ক অল্প নাই। আর মেনলি হলো তোমার জিঙ্ক বা কিছু কিছু ওষুধ আছে এগুলা, আর খারাপ ধরনের কোনো ওষুধে আপনারা যাইবেন না আমি মনে করি। আপনার ভালো কিছু খাওয়াইলে বাদেই ইনশাল্লাহ গরু ভালো হইব। আর একটা কথা, গরু সুস্থ রাখার কারণ, গরুর মানুষ এই যে বাড়িতে যখন ঘাস খাওয়ায় বা খ্যার খাওয়ায় যাই খাওয়ায়, তখন অনেক উঁচা করা ই বানায় দেয়। আপনার খাওয়ার যে ইটা থাকে, মানে মনে হয় যে ডাইনিং টেবিলে খাইতে বসছে। গরু আসলে এইভাবে গরুরে খাওয়াইবেন না কখনো। গরু সবসময় পায়ের নিচে থেকে খাইতে হইব। তো গরুর যে খাওয়ার যে জিনিসটা বানান আপনারা, ওটা সবসময় খেয়াল রাখবেন গরুর পায়ের নিচ থেকে জানি খাইতে পারে। মানে মাথাটা নিচে করে খাইলে বাদে কী হইব, ও যখন মাথা নিচে করে খাইব, ওর পুরা সিনাটা মানে নিচে করে খাইতে হইব, তখন ওর নালা পড়বো। ওই নালাগুলা যখন ও আবার খাইব, তোর নানান ধরনের যে অসুস্থ আছে ওই নালা থেকে ওইটা আর হইব না। তো এটা একটা প্লাস পয়েন্ট, আপনারা মনে রাখবেন এই কথাগুলা। কখনোই উঁচা জায়গায় খাইতে দিবেন না গরুরে। আর গরুর থাকার জায়গাটা অবশ্যই শুকনো, ভালো, মশা মাছি থেকে দূরে রাখবেন। ইনশাল্লাহ গরুতে কোনো লস নাই। আচ্ছা যাই হোক, ষাঁড় গরু কীভাবে কিনবেন ওইটা মোটামুটি আপনাদের মাথায় হয়তো আসছে বা কিছু একটা হলেও আইডিয়া দিতে পারছি। এখন গাভী গরু কীভাবে আপনারা ক্রয় করবেন, নির্ণয় করবেন, সেটার একটু জাস্ট আপনাদের আমি বোঝাই। গাভী গরু কখনো মোটা তাজা কিনবেন না। গাভী গরু অবশ্যই পাতলা, হালকা, এবং গাভীটা দেখবেন আপনার মেন হইলো গাভীটা যখন আপনি কিনবেন, এদিকে আসো, ওই এদিকে আসো। গাভী গরু ক্রয় করতে হলে আপনার প্রথমে দেখতে হইব গরুটা যেন মোটা না হয়, পাতলা থাকে। আর যদি মনে করেন গরুর পাওগুলা চিকন হইব, যেমন ষাঁড় গরুর ক্ষেত্রে আমি বলছিলাম যে পাও মোটা, কিন্তু গাভী গরুর ক্ষেত্রে পাও চিকন থাকবো। সামনের দিকটা গলা কম্বল না থাকাটাই সবচেয়ে ভালো গরুর লক্ষণ। আর পিছনের দিকটা একটু সরানো থাকবো, বড় থাকবো। সামনের দিক থেকে পিছনের দিকটা অনেক বড় থাকবো। আর হলো আপনার গরু, যে গরুর দুধ দেয় সেই গরুর অবশ্যই হাড্ডিগুলা গোনা যাইব, আপনার খাঁচার হাড্ডিগুলা বাইরে থাকবো। এই গরু ভালো একটা গরু হইব। আর পেছনের দিকটা যত বড় হইব তত গরুটা তত ভালো একটা গাভী হইব, তত পরিমাণ বাচ্চা দিব, আরও বেশি বাচ্চা দিব, বাচ্চা দিতে কোনো সমস্যা হইব না। আর মাথার দিক দিয়ে একটু চিকন থাকবো, আপনার গলা কম্বল থাকবো না, প্লাস পিছনের দিকটা অনেকটা বাড়ায় না থাকবো, ছড়ায় না থাকবো, কিন্তু গরুটা কাবু থাকবো, অনেক মোটা কাটা থাকবো না এই গরুতে খুব। আর সামনের যে নেস থেকে আপনার মাথা এই চুজ পর্যন্ত স্ট্রেট থাকবো, যত সুন্দর স্ট্রেট থাকবো তত সুন্দর গরুটা ভালো থাকবো ইনশাল্লাহ। যাই হোক, একটু বুঝতে পারছেন, যদি গরুটা ধরে বোঝাইতে পারতাম তাহলে আরো ভালো বুঝতেন।
ধরেন, সমস্যা কি?
আর আগামী ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমরা পাখি সম্পর্কে কিছু কথা বলবো, পাখি, হাঁস, মুরগি, কবুতর এসব বিষয়ে আমরা কিছু কথা বলবো ইনশাল্লাহ। আগামীকাল এটা দেখতে পারবেন।